শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই যে বন্ধুরা, প্রত্যেক দিন দুদিন ছাড়াছাড়ি বৃষ্টি হচ্ছে, এই দুদিন আগেই রোদ হচ্ছিল, আবার হঠাৎ আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি যে হালকা হালকা একটু ঝড় হচ্ছে, তারপরে দেখলাম যে একটু বৃষ্টি শুরু হয়েছে। সেই জন্য ঘর বারান্দাটা একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে, সেই জন্য বারান্দার লাইটটা জ্বালিয়ে দিয়ে আমি ঘরের কাজগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছি। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য ঘর বারান্দা এই কাজগুলো আমি সেরে নিচ্ছি। প্রথমে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপর আমি ঘর বারান্দাটা মুছে নিলাম। তারপর আমি একটু বাসন থালাগুলোও মেজে নিয়ে এসেছি। আর এখন আমি চলে এসেছি আমার বাসি বিছানাটা তুলতে। বন্ধুরা, এবছর শুনছি পূজাতে বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে কি করা যায় বলো? আর এমনিতে এবছর বর্ষাকাল অনেক বেশি হচ্ছে, মানে সপ্তাহে যদি 3 দিন রোদ হয় তো সেই 3 দিন আবার বৃষ্টি দিয়ে সব কিছু আবার জলে ভাসিয়ে দিচ্ছে। এই যে দুদিন আগে দেখছিলাম রোদ হচ্ছে, আবার আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে বৃষ্টি শুরু হয়েছে। আর বন্ধুরা, যে দুদিন রোদ হয় না, সেই দুদিন এত গরম হয়, এত প্রচণ্ড গরম হয়, একদম সহ্য করা যায় না, সেই গরমকালের থেকেও গরম। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই বিছানাটা আমার তোলা হয়ে গেছে। বিছানা তোলা হয়ে গেছে মানে যে বাসি বিছানাটা, সেই বিছানাটা আমি একটু বালিশ টালিশগুলো গুছিয়ে ঝেড়ে টেড়ে নিলাম। তারপর এই যে এখন মাঝে মাঝে একটু কখনো বৃষ্টি হচ্ছে, কখনো গরম হচ্ছে, সেই জন্য রাত্রিবেলা এই কাঁথাটা দরকার হয়। তারপর বন্ধুরা, আমার স্নান টান করা হয়ে গেছে আর ঠাকুর ঘরে আমি পূজা টুজা দিয়ে নিয়েছি। আর এই যে এই মাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমার বাপের বাড়ি, আমার বাবাদের পুকুরের একদম জ্যান্ত মাছ। আমার ভাই এসছে এই মাছগুলো নিয়ে, আর তার সাথে নিয়ে এসছে এই যে দেখলে কলমি শাক, ওই কলমি শাকগুলো নিয়ে এসছে একদম মাঠের একদম সদ্য সদ্য একদম তোলা কলমি শাক, একদম টাটকা। আর বন্ধুরা, আমার শাশুড়ি মা মাছগুলো কেটে দিচ্ছে আর আমি এই যে সবজিগুলো কেটে নিচ্ছি আর বাটনা বেটে নিচ্ছি। বাটনা বলতে গেলে এই যে একটু আদা রসুন বেটে নিয়েছি আর বেটে নিচ্ছি সর্ষে। এই যে দেখো বন্ধুরা, এই যে শাপলা, এই শাপলাগুলোও কিন্তু আমার ভাই নিয়ে এসছে, আমাদের নিজেদের জমিতে হয়েছে, আমার মা তুলেছে, সেই শাপলাগুলো আমার ভাই নিয়ে এসছে। তারপর আমি অন্যান্য সবজিগুলো কুটে নিয়েছি আর তারপর আমি রান্না বসাতে গিয়েছি। আর আমার শাশুড়ি মা এই যে এই শাপলাগুলো কেটে দিচ্ছে। শাপলা কিন্তু বন্ধুরা ধুয়ে কাটতে হয়, কেটে ধুতে নেই, কেটে ধুইলে অনেক জল বের হয়, সেই জন্য শাপলা ধুয়ে কাটতে হয়। এই যে তারপর আমি রান্না করতে চলে এসেছি। আমি প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, তারপর আমি একে একে তরকারিগুলো করে নেব। আর ওই যে সর্ষেটা বাটছিলাম ওটা শাপলাতে দেওয়ার জন্য, শাপলা সর্ষেতে দিলে কিন্তু, শাপলাতে সর্ষে দিলে কিন্তু খুব ভালো খেতে হয়। আর এই যে ওই জ্যান্ত জ্যান্ত মাছগুলো, সেগুলো একটু আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো রান্না করব পেঁপে আর আলু দিয়ে ঝোল করব। আর পেঁপেটা কিন্তু আমাদের নিজেদের গাছের একদম টাটকা পেঁপে, যে কোনো টাটকা জিনিস খেতে কিন্তু আলাদাই স্বাদ হয়। আর এগুলো গ্রামের মানুষরা বেশিই বুঝবে। এই গ্রামের মানুষদের যেহেতু গ্রামে বাড়ি, সেই জন্য সবার কিছু অল্প হলেও বেশি হলেও জায়গা রয়েছে, সেই জায়গাতেই সবজি চাষ করা। এই যে পেঁপে গাছ টাছ বসালে সেগুলো কিন্তু সদ্য সদ্য একদম টাটকা টাটকা খাওয়া যায়, যেগুলো কলকাতার মানুষরা কিন্তু পায় না। আর এই যে দেখো বন্ধুরা, আমার মাছের তরকারি রান্না হয়ে গেছে। আর না, রান্না হয়ে গেছে বলতে গেলে মাছের তরকারি আমার হচ্ছে, ফুটছে। আর আমি সেই কলমি শাকগুলো এই যে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম, তারপর আমি মাছগুলোও দিয়ে দিলাম। কলমি শাকটা কিন্তু আমি কষানোর সময় দিইনি, কলমি শাকটা ঝোলটা যখন ফুটছে তখন আমি দিয়েছি। এইভাবে করলেও কিন্তু ভালো খেতে হয়। আর তারপর বন্ধুরা ওই যে কয়েকটা চিংড়ি ছিল, কয়েকটা মানে বেশ অনেকটাই ছিল, সেই চিংড়িগুলো আমি ভেজে নিলাম। আর এই যে শাপলা দিয়ে চিংড়িটা রান্না করব। আর শাপলাগুলো কিন্তু প্রথমে আমি ফার্স্ট নুন মাখিয়ে রেখেছিলাম, তারপর নুন মাখিয়ে রেখে ভালো করে নিংড়ে নিংড়ে শাপলা থেকে জলগুলো বের করে নিয়েছি। তাই বন্ধুরা শাপলাগুলো দেখে মনে হচ্ছিলো যেন সিদ্ধ করে নিয়েছি, কিন্তু তা নয়। শাপলাতে নুন মাখিয়ে রেখে ভালো করে নিংড়ে নিংড়ে জল বের করে নিলে তারপর কিন্তু শাপলাটা রান্না করলে খুব ভালো হয়, ততটা জল বের হয় না। তারপর বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি সবাইকে খেতে দিয়েছি। আর এখন আমি এই যে নিজে খেতে বসেছি, এই যে আমি এখন খাচ্ছি। আর বন্ধুরা খেতে খেতে কি বলবো, শাপলা তরকারিটা এত ভালো টেস্ট হয়েছে, একদম মাঠে টাটকা টাটকা শাপলা, তার সাথে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি সর্ষে বাটা, আর চিংড়িটা দিয়ে শাপলার তরকারিটা আরও সুন্দর হয়ে গেছে। বন্ধুরা যারা যারা খাওনি তারা কিন্তু একবার খেয়ে দেখো। অবশ্যই।